আর একটা ঘর যদি সাজানো গোছানো আর প্রশান্তিতে ভরে থাকে তাহলে মনটাও কিন্তু অনেক ভালো থাকে। তাই ঘর সাজাতে সবসময় নিজের রুচি এবং পছন্দকেই সবথেকে বেশি প্রাধান্য দেওয়া প্রয়োজন।
ঈদ
ঈদ উপলক্ষে বসার ঘরটা যদি সুন্দর করে নতুনত্ব কিছু দিয়ে সাজানোর কোনো পরিকল্পনা করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য হতে পারে দারুণ একটা গাইড।
আস
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন পরিবারের প্রত্যেকটা আপন মানুষের সাথে খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
ঈদ
ঈদকে সামনে রেখে আমার এই ড্রয়িং রুমটা আজকে নতুন করে একটু সাজিয়ে গুছিয়ে নিব। তো সেই সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই নোটিফিকেশনের অল অপশনটা চালু রাখবেন। ড্রয়িং রুমে প্রথমে আমি এই কর্নারটা সাজিয়ে নিচ্ছি, আর এই কর্নারটা এর আগে একটু অন্যরকম করে সাজিয়েছিলাম। তো ঈদের আগে আসলে এই কর্নারটা একটু নতুনত্ব দিয়ে সাজাবো এটাই অনেকদিন ধরেই ভাবছিলাম, আর সেভাবে আসলে কেনাকাটাগুলো করেছি। আর আমার ড্রয়িং রুমে এই কর্নারটা কিন্তু সর্বপ্রথম আসলে চোখে পড়ে, আর এই জন্য ভাবছিলাম এই কর্নারে আসলে একটু নতুনত্ব কিছু দিয়ে সাজালে ঈদের আগে বেশ ভালোই লাগবে। একটা ঘরের সাজসজ্জাই কিন্তু বলে দেয় যে সেই ঘরের মানুষগুলো আসলে কতটা ব্যক্তিত্ব এবং রুচি সম্পূর্ণ। তাই ঘর সাজাতে সবসময় নিজের রুচি এবং পছন্দকেই সবথেকে বেশি প্রাধান্য দেওয়া প্রয়োজন। ড্রয়িং রুমের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তুলতে পারে এই ওয়াল হ্যাঙ্গিং সেলফগুলো। এগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর শোপিস সাজিয়ে রাখা যায়, যেটা কিনা ঘরের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তোলে। ঘর সাজানোর ক্ষেত্রে আমার কাছে সবসময় মনে হয় ঈদ অনেক বড় একটা সুযোগ নিয়ে আসে, কারণ ঈদকে সামনে রেখে ঘরের বেশ কিছু নতুনত্ব নিয়ে আসতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে এলোমেলো হুটহাট কোনো সিদ্ধান্ত নিয়ে না, বরং একটা প্রয়োজন অনুযায়ী সুন্দর তালিকা করে ধাপে ধাপে আসলে সাজাতে হবে। ঘর সাজানোর ক্ষেত্রে একবারে আসলে কোনো কিছু কিনে ঘর সাজিয়ে ফেলে পরবর্তীতে আসলে সেই জিনিসটা ভালো নাও লাগতে পারে। আর তাই সবসময় চেষ্টা করতে হবে ঘর সাজানোর ক্ষেত্রে একটু ভেবে চিন্তে পরিকল্পনা করে তারপরে ঘর সাজানোর জিনিসগুলো কেনাকাটা করা। লিভিং রুমে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে টিভি ক্যাবিনেট। আর এই টিভি ক্যাবিনেটের উপরে সবসময় আসলে হালকা পাতলা কিছু দিয়ে সাজাতেই আমার বেশি ভালো লাগে। আমার আগে টিভি ক্যাবিনেটের উপরে যে রানারটা ছিল সেটা পরিবর্তন করে নতুন একটা রানার দিয়ে দিচ্ছি, আর এটা অনেক বেশি কালারফুল। ঈদের দিনে কিন্তু অন্য ঘরের তুলনায় অতিথিরা বাসায় আসলে এই বসার ঘরে কিন্তু সবথেকে বেশি সময় কাটায়। আর তাই ঈদ উপলক্ষে ঘর সাজানোর ক্ষেত্রে বসার ঘরকে আমি বেশি গুরুত্ব দিয়েছি। বসার ঘরে ফার্নিচারের উপরে ডিপেন্ড করে উজ্জ্বল ও হালকা রঙে মিশেলে কিন্তু ঘরটা সাজালে ঘরের সৌন্দর্যটা অনেক গুণ বৃদ্ধি পায়।
Eid উপলক্ষে বসার ঘরটা যদি সুন্দর করে নতুনত্ব কিছু দিয়ে সাজানোর কোনো পরিকল্পনা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য হতে পারে দারুণ একটা গাইড। টিভি ক্যাবিনেটের নিচে এর আগে আমি বেশ কিছু শোপিস রেখেছিলাম। তো এবার আমার ঘরটা যেহেতু নতুনত্ব কিছু দিয়ে সাজাচ্ছি, তো সেগুলোর সাথে আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে আমার আগের যে শোপিসগুলো সেগুলো আসলে একদমই যাচ্ছিল না। তো সেগুলো পরিবর্তন করে আমি বেশ কিছু বই রেখে দিচ্ছি। ঈদ মানেই আনন্দ আর ঈদ মানেই খুশি। এক মাস রোজা রাখার পরে কিন্তু এই খুশির দিনটা, খুশির মুহূর্তটা আমরা পেয়ে থাকি। আর সেটা কিন্তু সবসময় পরিবারের সবাইকে নিয়েই কাটাতে আমরা বেশি পছন্দ করি। আর তাই ঈদের আনন্দ শুধু কেনাকাটা নতুন পোশাকেই সীমাবদ্ধ নয়, ঘরও চাই নতুন সাজে একটু প্রশান্তিতে ভরে থাক। আর একটা ঘর যদি সাজানো গোছানো আর প্রশান্তিতে ভরে থাকে, তাহলে মনটাও কিন্তু অনেক ভালো থাকে। সত্যিকারে পদ্মপুকুর তো আসলে রুমের মধ্যে করা সম্ভব না, তাই এই আর্টিফিশিয়াল পদ্মটা আমি অনেক দিন ধরে ড্রয়িং রুমে রাখি। এটা আমার খুব ভালো লাগে। এটা আমি টিভি ক্যাবিনেটে রাখতাম এতদিন, তো আজকে এটা একটু পরিবর্তন করে অন্য জায়গায় রাখছি। বসার ঘরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফার্নিচারটা হচ্ছে সোফা সেট। আমার এই সোফা সেটটা আগে কোনো কাভার দেওয়া ছিল না। আমার এই সোফা সেটটা কিন্তু অনেক দিন হয়েছে কেনা, তো অনেকটা পুরাতন হয়ে গেছে। তো ভাবলাম এটাতে আসলে একটু নতুনত্ব কিছু নিয়ে আসি, আর তাই এই কাভারগুলো দিয়ে দিচ্ছি। আর এই কাভারগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এখন কিন্তু সোফার জন্য অনেক সুন্দর সুন্দর কাভার বের হয়েছে। তো আমার কাছে আসলে এই কাভারগুলো বেশি ভালো লাগছিল, কারণ এগুলো আসলে যখন তখন উঠিয়ে পরিষ্কার করাটা খুব সহজ। আর সোফার কাভারের সাথে মিল রেখে আমি কুশনের বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিয়েছি। সোফা সেটের সৌন্দর্য কিন্তু বহুগুণ বাড়িয়ে তোলে এই কুশন বালিশগুলো। এগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে সোফার ওপরে। আর তাই আমি সোফা সেটের ওপরে অল্প কিছু কুশন বালিশ দিয়েই সোফা সেটগুলো সাজিয়ে নিয়েছি। ঘরের আয়তন বুঝে সোফা কিনলে কিন্তু ঘরে হাঁটা চলার জন্য অনেকটা জায়গা পাওয়া যায়। আর তাছাড়া সোফা কেনার সময় ঘরের অন্যান্য ফার্নিচারের রং এবং দেওয়ালের রঙের বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। বসার ঘরে আকার বুঝে ছোট বা বড় আকারে শতরঞ্জি যে কার্পেটগুলো থাকে, তো সেগুলো বিছিয়ে নিলে কিন্তু ঘরের আভিজাত্য অনেক গুণ বেড়ে যায়। আমার বাসার এই কার্পেটটা অনেক দিনের পুরনো, সবসময় আসলে পরিষ্কার রাখা হয় বলে কার্পেটটা কিন্তু এখনো নতুনের মতনই আছে।
কার্পেটের আকার এবং অন্যান্য ফার্নিচারের সাথে মিল রেখে আমি এখানে একটা সেন্টার টেবিল দিয়েছি। আর বসার রুমে এরকম একটা সেন্টার টেবিল থাকলে বসার ঘরের সৌন্দর্য যেমন বহুগুণ বাড়িয়ে তোলে, ঠিক তেমন অতিথি আপ্যায়নের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। শুধুমাত্র সেন্টার টেবিল রেখে দিলেই যে তার সৌন্দর্য বৃদ্ধি পাবে তা কিন্তু না। আর এই সেন্টার টেবিলের উপরে কিন্তু অনেক বেশি কিছু দিয়ে সাজালেও ভালো লাগবে না। আর এখানে আমি খুব অল্প কিছু দিয়েই আমার এই সেন্টার টেবিলটা সাজিয়েছি। এখানে কিছু ক্যান্ডেল আর মানি প্লান্ট দিয়েছি। আর আমার এই সম্পূর্ণ সেটটা কিন্তু আড়ং থেকেই কেনা। আর আমি এখন ট্রের মধ্যে বেশ কিছু কালারফুল স্টোন দিয়ে দিচ্ছি। বসার ঘরে সেন্টার টেবিলটা সাজানোর ক্ষেত্রে কিন্তু বসার ঘরের যে বাকি ফার্নিচারগুলো আছে সেগুলোর কথা অবশ্যই মাথায় রাখতে হবে। আর সেটার উপর ডিপেন্ড করে এই সেন্টার টেবিলটা সাজালে কিন্তু ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। সোফার পাশে এরকম সাইড টেবিল থাকলে কিন্তু অতিথি আপ্যায়নের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হয়। আমার সম্পূর্ণ বসার ঘরটা কিন্তু সাজানো হয়ে গেছে। আর এখন আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করে নিচ্ছি। আর এই যে আমার বসার ঘরে ফাইনাল লুক। একটা বাসায় প্রবেশের প্রথমেই কিন্তু এই বসার ঘরের দিকেই নজর পড়ে। আর এই ঘরটা সাজানো গোছানোর মাধ্যমে কিন্তু আপনার রুচি এবং ব্যক্তিত্ব পরিচয় পাওয়া যায়। আর তাই এই বসার ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখাটা অনেক বেশি জরুরি। বসার ঘর সাজানোর সময় অন্য ঘরগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু এই ঘরটাকে সাজাতে হবে। আর তাছাড়া কিন্তু এই বসার ঘরের সৌন্দর্যটা কখনোই ফুটে উঠবে না। আর তাই আমি বলবো বসার ঘরটা সাজানোর ক্ষেত্রে অবশ্যই একটু পরিকল্পনা করে প্রয়োজনীয় জিনিসগুলো দিয়েই আসলে সাজানো উচিত। ঘর সাজাতে আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। আর ঘর সাজানোর ক্ষেত্রে আমি কিন্তু সবসময় অনেক দামি কিছু দিয়ে যে ঘর সাজাতে হবে এটা কখনোই মনে করি না। ইচ্ছে আর ছোট ছোট পরিকল্পনা আর অল্প অল্প করে কেনাকাটা করে কিন্তু আপনার সুন্দর ঘরটাকে আপনিও সাজিয়ে নিতে পারেন। ঘর সাজানোর ক্ষেত্রে আমার কাছে মনে হয় একবারে সবটা কেনাকাটা করে নিয়ে এসে ঘর সাজানোটা একদমই উচিত না। ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু একবারেই আপনি সব প্রয়োজনীয় জিনিসগুলো বুঝতে পারবেন না। তাই ঘরের কিছু অংশ সাজানোর পরে কিন্তু বোঝা যায় যে ঘরের জন্য কোন জিনিসটা প্রয়োজন এবং পরবর্তীতে আসলে কোন জিনিসটা কেনা দরকার।
ঘর সাজানোর ক্ষেত্রে যে প্রত্যেকবারই নতুন কিছু কিনে ঘর সাজাতে হবে তা কিন্তু না। ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু পুরনো ফার্নিচার বলেন, পুরনো শোপিস, সেগুলোকে কিন্তু একটু এদিক থেকে সেদিক করে সাজিয়ে গুছিয়ে নিলে কিন্তু নতুনত্ব পাওয়া যায়। আর এই ক্ষেত্রে কিন্তু ঘরের যে সাজানোর একঘেয়েমিতা সেটাও কিন্তু চলে যায়, আর ঘরটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। সময়ের সাথে সাথে ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু এখন অনেক বেশি নতুনত্ব কিছু আমরা দেখতে পাই, যেগুলো দিয়ে ঘর সাজাতে কিন্তু আসলে বেশ ভালোই লাগে। যেমন এই সোফার কাভারটা, এই কাভারটা দেওয়ার পরে কিন্তু আমার সোফার সম্পূর্ণ লুকটাই চেঞ্জ হয়ে গেছে। বসার ঘরে সাজসজ্জায় যদি প্রশান্তি আনতে চান তাহলে কিন্তু এরকম একটা ইনডোর ফাউন্টেন রাখতে পারেন। এই ফাউন্টেনের পানির রিমঝিম শব্দে কিন্তু একটা মানসিক শান্তি দিবে আপনাকে। ঘর সাজানোর ক্ষেত্রে এরকম একটা ফাউন্টেন যোগ করলে কিন্তু আপনার ঘরের আভিজাত্যই বদলে যাবে। আর একটা ফাউন্টেনের উপস্থিতিতে কিন্তু ঘরের পরিবেশকে ইতিবাচক করে তুলবে। ঘরে শান্ত পরিবেশে এরকম একটা ফাউন্টেনে পানি পড়ার শব্দ কিন্তু বেশ প্রশান্তিদায়ক। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার সম্পূর্ণ ঘর সাজানোটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসার মানুষগুলোকে খুব যত্নে রাখবেন, হারিয়ে যেতে দিবেন না। আল্লাহ হাফেজ।